হ্যালো আসসালামু viewers, welcome back to another video. আমি এসএম নুরুজ্জামান আর আপনারা দেখছেন AquaFish Central. তো ভিউয়ার্স, আমার যে বড় অ্যাকোয়ারিয়ামটা আছে এটা অনেকদিন যাবতীয় ভিডিও দিব দিব করে দেওয়া হচ্ছিল না, তো আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের নতুন অ্যাকোয়ারিয়ামের ভিডিও, মানে নতুন না পুরাতন, কিন্তু নতুন আকারে। তো ভিউয়ার্স, আমার এখানে আপাতত দুইটা কমেট ফিশ আছে আর দুটো Tiger Shark আছে। তো কমেট ফিশের মধ্যে এই কমেটটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এর লুকটা কিন্তু মানে অমায়িক সুন্দর। এছাড়াও দুইটা Tiger Shark আছে, এরা খুবই চঞ্চল, এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকে না, খালি ছোটাছুটি করে। তো গোল্ডফিশ যেটা আছে, মানে গোল্ডফিশ জাতীয় কমেট, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আসলে এটা কমেট না গোল্ডফিশ বোঝা দেয়। তো আপনাদের কি মত এটা একটু জানান। আর হ্যাঁ, এর গায়ের কালারটাও মোটামুটি সুন্দর। আমি এরকম কমেট দেখলেই এগুলো বাসায় নিয়ে আসি এর কালারটার কারণে। দেখুন কি সুন্দর ছোপ ছোপ কালারের দাগ, মানে কালার রং আর কি। তো এটার কারণে মাছটাকে কিন্তু অনেক সুন্দর এবং অনেক কিউট লাগে। তো আপনাদের কার কেমন লাগে কমেন্টে।